হ্যালো বন্ধুরা, কি দেখছেন? কোনো পুজো প্যান্ডেল? না না না, কোনো পুজোর প্যান্ডেল নয়। এটা হলো দীঘার জগন্নাথ মন্দির। আপনি কি বছরখানেক হলো দীঘায় যাননি? তার মানে আপনার এখনও এই মন্দির দর্শন হয়নি। আর যারা দর্শন করেনি তাদের জন্য এই ভিডিও। আমরা যখন স্টেশনে নেমেছিলাম রাত্রবেলা, তখন সেখান থেকে এই অপূর্ব ভিউটা দেখতে পাই। মনে হচ্ছিল যেন কোনো পুজোর প্যান্ডেল, কিন্তু আসল দর্শন হয় সকালবেলা। তাই তাড়াহুড়ো করে সকাল আটটা নাগাদ চলে গেছিলাম আর দেখলাম যেন এক স্বর্গ। আমরা নিজের চোখে কখনো স্বর্গ দেখিনি, কিন্তু এই পৃথিবীর স্বর্গ দেখলাম। সুন্দরভাবে সাজানো গোছানো, যেটা যে কোনো ধর্মপ্রাণ হোক বা যারা ঘুরতে পছন্দ করেন তাদের দৃষ্টি আকর্ষণ তো করবেই। এত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে মন্দিরগুলো, যেটা দেখতে দেখতে অনেকটা সময় কিভাবে কেটে গেল টেরই পেলাম না। চলুন আপনাদেরকে আজকে জগন্নাথ মন্দির দর্শন করাবো আমার এই ভিডিওর মাধ্যমে। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এবার আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে দিনের কোন সময় গেলে এই মন্দিরের সৌন্দর্যটা বেশি উপভোগ করা যাবে, দেখুন আমি আপনাকে তাহলে সাজেস্ট করব দুটো সময় যেতে। হয় খুব সকালে যান, তাহলে আপনি ভোরবেলার স্নিগ্ধতা উপভোগ করতে পারবেন এবং মানুষের সমাগমও থাকে কম, ফলে আপনি খুব সুন্দরভাবে এখানে ঘুরতে পারবেন। আর যদি মনে করেন যে আরও সুন্দরভাবে দেখতে চান, তাহলে আপনি অবশ্যই সন্ধ্যার পরে যেতেই পারেন। তখন বিভিন্ন রং বেরঙের আলো জ্বালিয়ে এই মন্দিরটাকে আরও সুন্দর করে তোলা হয়। এই মন্দিরের আর একটা জিনিস আমাকে ভীষণভাবে মুগ্ধ করেছে, সেটা হলো এখানের পরিচ্ছন্নতা। আমি অনেক মন্দিরই দেখেছি, কিন্তু এই মন্দিরের পরিচ্ছন্নতা নিয়ে সত্যি প্রশংসনীয়। এটা আমি করবই, কারণ অনেক মন্দির দেখেছি সেখানে পরিচ্ছন্নতা এত পরিমাণে পাইনি এখানে যতটা পরিমাণে রয়েছে। হয়তো এটার কারণ মন্দিরটা নতুন, এটাও হতে পারে। এখানে কার্পেটগুলোও খুব সুন্দরভাবে সবার জন্য রয়েছে, যেগুলো উপর দিয়ে সবাই হাঁটছে। বা এখানে বসে ফটোগ্রাফির জন্য খুব সুন্দর একটা আদর্শ জায়গা, যারা ফটো তুলতে ভালোবাসে সুন্দরভাবে। তবে যেটা বলেছিলাম যে সকালবেলা গেলে এক ধরনের সৌন্দর্যতা পাবেন, যেটা সত্যি উপভোগ মানে উপভোগ আপনি করবেন, মনে একটা শান্তিও পাবেন। আর সন্ধ্যার দিকে গেলে আপনি সাজানো গোছানো পাবেন, কিন্তু মানুষের ভিড়টা অনেক বেশি পরিমাণে হয়। ফলে এটা আপনার চয়েস যে আপনি কখন যাবেন। তবে যাওয়া উচিত। দীঘা মানেই বাঙালির একটা ইমোশন, তো সেই ইমোশনকে ইমোশনকে কাজে লাগিয়ে আপনি দীঘা মন্দিরটা অবশ্যই দেখে আসুন। আরও অনেক জিনিস রয়েছে, ধীরে ধীরে আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো আমি আর বলার মতো কিছু নেই।
এই ভিডিও শেষে আপনারা রথটাও দেখতে পাবেন, কি কি রয়েছে সেটা দেখতে থাকুন। আর যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।